কি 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 দিয়ে শুনতেছে এগুলা?
ছাইড়া দেন দুলা ভাই, দুলা ভাই ছাইড়া দেন, দুলা ভাই, দুলা ভাই ছাইড়া দেন, দুলা ভাই, দুলা ভাই ছাড়েন।
তোমারে আজকে আমি কি করব?
ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ। না না, যায় নাই তো, যায় নাই। ওই ওর ভাই ফোন দিছিলাম, ওর ভাই কম্পিউটার নিয়ে গেছে বগুড়া গেছে। মানে কারেন্ট আসলে যাওয়ার পরে কম্পিউটার কিনে গেছে। তবে রাতের মধ্যে লাগাই নিয়েছে, রাতে না হলে কালকে আসবে খবর। আমি বলছি যে সম্পূর্ণ ভিডিও আসতে হচ্ছে।
এত কাপড় সবগুলা ময়লা এই জায়গায় জমায়ে থুয়ে দিছে, একটাও ধোয়া হয় নাই। কি করি? কি রে, দেখি মোবাইলটা কি করতেছ?
কি কি হইছে?
মোবাইলের মধ্যে কি করতেছস আমি দেখলাম, দেখি
কিছু না।
দেখলাম পড়া বাদ দিয়ে মোবাইলের মধ্যে কারে কিস টিস করতেছিস দেখি।
আরে না, এটা শুধুই
দেখি না মোবাইলটা, দেখি না।
আমি পড়তেছি তো, তুই দেখতেছিস না?
আরে শোনা, দেখি তুই কি করস। কি এতক্ষণ মোবাইলটা নেই, কি করলি? আমি দেখলাম খালি কিস করতেছস। কি রে, এটা স্যারের ছবি না? এই স্যারের ছবি দিয়ে কি করস তুই?
কই কি করছি? কিছু না তো।
আমি তো দেখলাম স্যারের ছবিটা দিয়ে তুই এমন এমন করতেছস, এগুলা কি? পড়ালেখা না বাদ দিয়া তুই এখন স্যারের মোবাইল নিয়ে টিচার আসলে তুই কি করো স্যারের সাথে? আমি তো এখন মনে হয় কি স্যারের এই বুঝলাম না তোর কাহিনীটা।
শোন, তুই শুধু শুধুই ভুল বুঝতেছো।
মোবাইলটা আমার কাছে দে, আমি দেখাচ্ছি।
তুমি ভুল বুঝতেছো, আসলে কিন্তু এরকম কিছু না। স্যার আমাকে আসে পড়ায়, তারপরে
তো স্যারের মোবাইল, এই যে তোর মোবাইলের মধ্যে স্যারের ছবি কেন?
আচ্ছা, একজন মানুষের ফোনে কি একজন মানুষের ছবি থাকতে পারে না?
তো এভাবে সামনে সামনে দিয়ে মানুষে এইভাবে ছবি দিয়ে মানুষে এইভাবে চুমাচুমি করে, এগুলা কথা?
আমি চুমা দিছি, তুই দেখছস?
আমি এই জায়গায় কাপড় গুছাইতাছি, আমি খালি ফলো করে দেখলাম তুই কি করতেছিস মোবাইলে। দাঁড়া, আম্মুর আমি গিয়ে বলতাছি, তুই এখানে বস।
এই দাঁড়াও, শোনো, এই আপু শোনো, 12টা বাজাই দিবে আল্লাহ। আম্মুর কাছে বললে আম্মু জানি কি করবে। যাক গেছে, যাক গা। ফোনের মধ্যে কোনো কিছুই নাই, শুধু একটা ছবি আসছিল। মন থেকে তো আর নিয়ে যেতে পারবে না।
যাই হোক, পড়ি, পড়া শেষ না করলে আপু যে যেটা বলবো আম্মুরে, আম্মু আবার সেটাই শুনবে। যাক, স্যারে আসার সময় হয়ে গেছে, কোন সময় যে আসবে।
কি খবর তোমার? একলা একলা কি বুক বুক করতে চাও ইদানিং তো?
এই
ও আজকে একটা জিনিস দেখলাম, ভালোই ভালোই লাগলো। কারণ আজকে তোমার আবার ই নাই, মনে করো যে তোমার টাচ ফোনটা তোমার কাছে নাই দেখতেছি। কারণ টাচ ফোন থাকলে তো তুমি ঠিক মতো লেখাপড়া করতে চাও না, তোমার তো বিশাল একটা সমস্যা আছে। কারণ মানুষ তো মনে করো ভালোভাবে লেখাপড়া করবে চায়, টাচ ফোন থাকলে পরে লেখাপড়া হয় না। আচ্ছা সেদিনকে তুমি আমার ফোনে টাচ, আমি কি আমার থেকে তো তুমি দুইটা ছবি তুললে টাচ ফোনে, ছবি কি ডিলিট করে দিছে? ছবি থাকলে নাকি শয়তান হয় বলে মানুষ। আচ্ছা লেখাপড়া করো, ওইসব পেশা বাদ দাও, লেখাপড়া করো। কালকে কোন পড়া দিছিলাম? ঠিক আছে, দেখি ওই ইয়াটা বাই করো।
স্যার,
আর বই নিচে রাখতেছো কিসের জন্য তুমি?
আপনি জানেন কি হয়েছে?
কোনে কোথায় কি হয়েছে?
আমার ফোনটা আপনাদের ছবি তোলা হয়েছিল না, আপনার সাথে যে আমার দুইটা ছবি তোলা ছিল না,
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? আমার সাথে মানে মানে আমার ছবি তো তুলছিলে,
আপনারই, কিন্তু আমি ওইটা এডিট করে আপনার সাথে আমার করে নিছিলাম।
তাই কি হয়েছে?
এইখানে বসে সেই ছবিগুলো দেখতেছিলাম, আর আমার বড় পয়সা দেখা নিছে, দেখা ফোন নিয়ে গেছে।
আচ্ছা উঠছে তোমার বড় আপি হাতে ছবি উঠছে, তাতে আমার সমস্যা কি? তিনজন হয়েছে, আমি ভালো হয়েছে।
আচ্ছা যাই হোক,
কি করতে চাও? লেখাপড়া করো।
এই যে স্যার, আপনার কথা শুনলে না আমাদের সময় মাথা গরম হয়ে যায়।
কে?
এই যে আপনি বললেন লেখাপড়া করো, লেখাপড়া করে কে বড় লোক হয়েছে, কে জীবনে কি করতে পারছে?
হ্যাঁ, আর লেখাপড়া না করে কিটা কি করতে পারছে?
অনেক মানুষ অনেক কিছু করছে, প্রেম করতে পারছে, বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হয়েছে।
সুখ হয় নাই, সুখ হয় নাই। প্রেম করে বিয়ে করছে ঠিকই, কিন্তু কারোর সুখ হয় নাই। তুমি দেখাও তো একটা লোকের সুখ হয়েছে।
কেন যে মানুষটা রিক্সা চালায় খায় ওই মানুষের সুখ হয় নাই? আপনি জীবনে কি করছেন? আপনি যে লেখাপড়া করছেন,
আমিও জীবনে একটা প্রেম করছিলাম, সুখ হয় নাই, এখন প্রেম করা জীবনে বাদ দিয়ে দিছি।
ওই প্রেমই করছিলেন একটা, হয়তো করছেন কিনা তাও সন্দেহ। এত বয়স তো কম হয়েছে না, এই পর্যন্ত তো একটা বিয়ে করতে পারলেন না।
আমার বিয়ের দরকার নাই, বিয়ে করলে তো ঠিক মতো মানসিক লেখাপড়া করতে পারবো না।
লেখাপড়া কি কইরা কি করবে?
আচ্ছা ঠিক আছে, অত কথা বাদ দাও তো। তুমি আল্লাহ মানুষ খুব পাকনা পাকনা কথা বলো। তোমার কয় বছর বয়স হয়েছে?
স্যার, আমার যে বয়স ওই বয়স হোক, আমার তো একটু প্রেমের বয়স হয়েছে নাকি?
হ্যাঁ কি কি কয়, এখন তোমার প্রেমের বয়স হয় নাই? 18 বছর পার হতে হবে, তোমার কেবল 13 বছর বয়স। 18 বছর বয়সে গিয়ে প্রেমের কথা বলা যাবে, আর 20 বছর পরে গিয়ে বিয়ে করা যাবে, এর আগে বিয়ে করা যাবে না। ও বুঝছি, সেদিনকে একটা ইয়াতে গান শুনলাম, 20 বছর পার হইলে নারী বুড়ি হয়, সেই কথাটা বাবা মায়ে জানে না নিশ্চয়।
আপনাকে কে বলছে?
ওই তো তাহলে 20 বছর তো লাগবো।
ওইটাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো লেখাপড়া করো, এরকম সময় নেই, ঠিক আছে, লেখাপড়া করো।
একটু পরে করি।
আরে লেখাপড়া করো না ঠিক মতো।
লেখাপড়াটা একটু পরে করি, সমস্যা কি? আপনি তো আছেন নাকি?
কি সব কথা মতো বলো। ঠিক আছে, ঠিক মতো লেখাপড়া করো, ঠিক আছে?
কেউ আইসি না।
আর লেখাপড়ার সময় এত কথা বলতে নাই, ছোট মানুষ বড় বড় কথা বলো কেন?
স্যার গরম লাগতেছে আপনার?
মেরেন না, এই মেরেন না।
এই লাইনে মানুষ বড় বড় কথা, তাই না? কাজ করো, লেখাপড়া করো, ঠিক মতো লেখাপড়া করো। আর বলে এত কথা বলো কেন?
স্যার গরম লাগছে, আপনার গরম লাগে না? এই যে আপনিও ঘামে গেছেন। স্যার কোটটা খুলেন,
ভাই আমার আছে, ভাইয়াকে বলে বকে দিও। থাক থাক, আদর করে নিতেছে ভাইয়াকে, আমি বকে দিব। যাও, তুমি কান্নাকাটি করো না, যাও যাও।
ও তুমি এই জায়গায় বাচ্চা নিয়ে কাহিনী করতেছো না, কুয়ার বসে বসে কুয়ারা করতেছে।
তা ওই যে মারপিট করে কান্নাকাটি করতে,
আর তোমার শালি কি ওর সাথে কাহিনী করতেছেন না? আর আপনার শালি যে ওই জায়গায় কি করতেছে আপনি দেখেন না?
আরে ওরা তো কান্নাকাটি শুরু করছে। কি করছে শালি?
বাসাটার মধ্যে থাকেন, একটু তো কোনো জায়গায় ফলো করেন না বাসার মধ্যে কি হইতাছে। দেখেন আপনার শালি মোবাইল টিচারের লগে কি করতেছে, টিচারের ছবি দেয়া এরকম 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 করতেছে পড়া না পইরা।
কি হয়েছে? ও মা, টিচারের ছবি ওখানে কি করতেছে?
দেখেন গিয়ে ওই রুমে কি করতেছে।
টিচারের সাথে এসব শুরু করছে।
হ্যাঁ দেখেন না টিচারের ছবি কিভাবে ওর সাথে এডিট করে বসাইছে।
আল্লাহ,
কিভাবে ওর বিয়া দিতে পারবেন আপনি? আপনার শালির একটা ভালো বিয়া দিতে পারবেন? এই যে এডিট করে একটা ছবি বসাইছে মোবাইলের মাধ্যমে।
না এটা তো একটা ইয়ে করতে হবে।
টিচার এখনো আসছে মনে হয়, যান টিচারের সাথে আপনি কথা বলেন।
না দাঁড়া, আমি এটা হাতে নাতে ধরবো। ওই টিচার, ওই বাটলা টিচার, ওই বাটলা টিচারের আমি দেখাচ্ছি আজকে।
আপনার মুখটাই আছে দেখেন গেল।
এই যে যে শক্তি দিয়ে বাটলা টিচারের বাটলা বানাচ্ছি আমি, আসতেছি আমি, দাঁড়াও ধরে।
খুলেন।
আরে আরে কি করতেছো? আমার গরম ধরে নাই তো।
স্যার গরম লাগে, খুলেন।
আরে না,
এই যে বাটলার ঘরে বাটলা কি? হ্যাঁ কি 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 দিয়ে শুনতেছে এগুলা?
ছাইড়ে দেন দুলা ভাই, দুলা ভাই ছাইড়ে দেন, দুলা ভাই, ভাই ছাইড়ে
তোমারে আজকে আমি
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
দেন, দুলা ভাই, দুলা ভাই ছাইড়ে দেন,
ছাড়বো না।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছাড়েন দুলা ভাই, দুলা ভাই ছাড়েন। স্যার কি হয়েছে স্যার? ব্যথা পাইছেন?
আমার বাবা গেছে। এই ছাড় করে না, তোমার মতো ছাত্রী আমার লেখাপড়া করার লাগবে না। এই গাড়ি ফোন দাও, গাড়ি ফোন দাও। আমি হাসপাতালে যাবো, আমার রাইটে যেতে পারবো না রে।
স্যার আমাকে এভাবে অপমান করতে পারলো, ধমক দিল এত জোরে। আসলে শিক্ষকদেরকে এভাবে ওনার সাথে মজা করা উচিত হয় নাই আমার। আমি যদি আজকে মজা না করতাম তাহলে উনি আজকে এতটা অপমানিত হতো না। আর দুলা ভাইও কিছু না জানে না বুঝে এতটা অপমান করলো।